সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। সো বেসিক্যালি আজকে ছিল হচ্ছে আমাদের বাড়িতে সন্তোষী মা পুজো। এর আগেও তোমরা হয়তো দেখেছো, আমাদের ঠাকুরটাকে আমি দেখিয়েছিলাম ভ্লগে। মা আর বৌদি মিলে ঠাকুরের ভোগ এবং বাচ্চাদের ভোগ রান্না করছিল। আমি তো কিছু পারি না, তাই আমি বসে বসে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এই যে চলো আগে তোমাদেরকে ঠাকুরকে দেখিয়ে দিই আবার। মা হচ্ছে অনেক রকমের ঠাকুরের জন্য ভোগ বানিয়েছিল, তোমাদেরকে দেখাচ্ছি কি কি বানিয়েছিল। আগে তোমরা আমাদের আসনটাকে দেখে নাও। আসনে অনেক ঠাকুর আছে, আর ওই যে মূর্তি দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সন্তোষী মায়ের মূর্তি ছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি ভোগে কী কী রান্না করেছিল। মা রান্না করেছিল পায়েস কাজু দিয়ে, আর করেছিল পোলাও। এদিকে দেখতে পাচ্ছ সুজি আছে, ওখানে গুড়, ছোলা, লুচি আর আলুর দম রান্না করা হয়েছিল। তো এই যে মা দেখতেই পাচ্ছ দিয়ে দিচ্ছে ঠাকুরকে, সাথে জলও দিয়ে দিয়েছিল। আর সন্ধেবেলা আমার স্টুডেন্টদের আর বৌদি স্টুডেন্টদেরকে দেখা হয়েছিল একটু খাওয়ানোর জন্য ঠাকুরের পুজো উপলক্ষে। তো আমি আর বৌদি আর মা দেখতেই পাচ্ছ, মা আর বৌদি মিলে রান্না করছিল। আর তারপরে আমি আর আমার বৌদি স্টুডেন্টরা সবাই মিলে দেখতেই পাচ্ছ কত বাচ্চা কেন হয়ে গেছে। আরও দুজন মতন মিসিং ছিল, তো ওরা সবাই মিলে মজা করছিল। আর এই যে বাবা কিছু মিষ্টি এনেছিল ওদের জন্য, লাড্ডু, বোঁদে, তারপরে হচ্ছে এরকম চকলেট লাড্ডুও ছিল। তো তারপরে রাত্রে হয়ে যাওয়ার পরে ওদের সবাইকে খেতে বসিয়ে দিই আমরা। আজকে রাত্রে সিম্পল মেনু ছিল, লুচি আর হচ্ছে ছোলার ডাল আর আলুর দমও ছিল, যেটা ক্লিপে নেওয়া হয়নি। তারপরে এই যে রাতে খেতে বসে যাই লুচি আর ছোলার ডাল নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।